আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চিরচেনা একটি গাছ, কিন্তু এর অসাধারণ কিছু গুণাগুণ আজকের এই ভিডিওতে আলোচনা করছি। প্রথম হচ্ছে বিছানায় প্রস্রাব বন্ধ করা। অনেকের অনেক বাচ্চা কাচ্চা আছে, সাত আট বছর নয় দশ বছর বয়স হয়ে গেছে, এখনও বিছানায় প্রস্রাব করে। এমনও জানা আছে চার বাচ্চার মাও বিছানায় প্রস্রাব করে। সেটা কিভাবে ঠিক করবেন এবং জাদুবান, টোনা টোটকা, সেহের কালাম, জিন ভূত, অপদেবতা আটকানোর জন্যও এটা কাজে আসবে। তো এই সকল খাতিরে এটা আপনি ব্যবহার করতে পারবেন। ঢেকি শাকের গাছ। বিছানায় প্রস্রাব থেকে যেগুলো বললাম সেগুলো বন্ধ করার জন্য আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে শনি অথবা মঙ্গলবার এই গাছের একটা শিকড় তুলবেন। তোলার পরে একটা সুচ আর একটা বড়শি, যেটা দিয়ে মাছ ধরে। অনেকেই কমেন্টে বলছেন যে একটা বড়শি তো তাবিজের ভেতরে ধরবে না, ভেঙে কুচি কুচি করে নেবেন প্লাস দিয়ে। বড়শিও চাইলে ভেঙে কুচি করে নেবেন। এইটুকু সাধারণ জ্ঞানও আপনাদের মাথায় নেই, তার কারণে এই ভিডিওটি আবার দিচ্ছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তাহলে একটা সুচ, একটা বড়শি, এই গাছের শিকড় আর তিনটে সিদ্ধ চাউল, সিদ্ধ চাউল দিয়ে তাবিজে ভরে মোম দিয়ে মুখ আটকায় আপনি এটা কোমরে ধারণ করবেন। ভিডিওটি শেয়ার করবেন, উপকার পাবেন, নিজেই বুঝতে পারবেন।